গোপালগঞ্জ জেলা,
গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, আর চরবাটপাড়া লোকন গ্রাম, সেখান থেকে আসছে।
হ্যাঁ,
যে কালনা, কালনা আর কি, যেটা আপনার চিনবেন নিচে আর কি চরবাটপাড়া, সেখান থেকে আসছে। তা মাশাআল্লাহ এই হাত দিয়ে মোট কথা এখান থেকে খোলা ছিল, আমি ঢুকাইয়ে এই যে বাঁধতে দিচ্ছি। এখন ব্যাগ কিনবে লোহাগাড়ার থেকে, তারপরে ব্যাগে করে ঝুলোই বাঁধতে হবে। পাউডার এখান থেকে আমি ঢুকাইছি। তবে বোঝেন তো যে যে কোনো জিনিস একটা অসাড় বা সতী শিরাগুলোর কোষ্ঠী তারা ছাড়াইতে গেলে একটু সময় দরকার। তা আমি এখন আমি রুগীর কাছে শুনি যে ওনার কেমন লাগতেছে। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কন আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে?
মাকিদে
হ্যাঁ, ভালো লাগতেছে তো?
হুম।
যাক মাশাল্লাহ। হ্যাঁ, কন আল্লাহ, আব্বা, মা, সুন্দর মাশাল্লাহ।
আল্লাহ, আব্বা, মা।
আপনারা দেখতেছেন রুগীটা ভালো মন্দ যে রুগী সেইকেই বোঝে যে আমার কেমন লাগতেছে। এখান থেকে কিন্তু খোলা, আমি এই কোটিটা বেঁধে আমি গামছাটা দিয়ে দিছি। এখন একটা ব্যাগ লোহাগাড়ার থেকে কিনে লাগাবে। তা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দশজনের কাছে শেয়ার করবেন, আরও দশজন পাইলে কত অসহায়। আপনাদের কাছে অনুরোধ করবো এই রোগীটার জন্য বিনীত, মানুষের দয় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। আপনারা সকলে মিলে এই রুগীটার জন্য একটু মন খুলে দোয়া করেন, খুবই গরিব মানুষ। আর আপনাদের দোয়ায় আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এনাকে ভালো করুক। আমার হাতের ওসিলায় চার আঙ্গুল নসিব আল্লাহ কার হাতে কারে ভালো করে বলা যায় না। আর পাশাপাশি ভিডিওটা শেয়ার করবেন যাতে।